ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো পুলিশ দিবস কর্মসূচি। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে আয়োজিত হলো পুলিশ দিবস কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এই দিন 85 জন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার ও টেম্পোরারি হোমগার্ডদের তাদের বিশেষ কাজের জন্য সম্মানিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, আজকের দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। আর এটা আমাদের নিজস্বকে একটা রিমাইন্ড করার দিন কি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সমাজে যেটা যোগদান, সমাজে তার পজিশন, তার সঙ্গে সঙ্গে আজকে এটাও আমাদেরকে রিমাইন্ড করার দিন আছে কি আমাদেরকে আরও প্রফেশনালি আরও আপগ্রেড হতে হবে, এগিয়ে যেতে হবে। আমি বিশেষভাবে আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ কর্মীদেরকে প্রত্যেককে বলবো কি আমাদের আশেপাশে অনেক নেগেটিভিটি আমরা শুনছি, সেই নেগেটিভিটি কোনোভাবে ডিস্টার্ব না হয়ে সেই নেগেটিভিটিটাকেও সম্মান জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে আপগ্রেড করতে হবে। Thank you. আপনাদের সকলকে আমি জানাই আমাদের পুলিশ ডে শুভেচ্ছা।
সাম্প্রতিক ঘটনায় পুলিশের একটা সামাজিকভাবে একটা এইখানে কি ইমেজ বিল্ড আপের কোনো ইমেজ বিল্ড আপের
নেগেটিভ পোস্ট করছে? দেখুন, ব্যাপারটা এটা, দেখুন, এটা ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানুষের নিজস্ব যেটা আছে বিচার রাখাটা স্বাধীনতা আছে। তো সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও সুগম হয়েছে। তাই জন্যে আমরা আর অনেক সময় মানুষের কাছে সঠিক তথ্যও হয় না। এটা মানুষের ভুল নয়, মানুষকে ভুল বা বোঝাটা ইয়া ওদেরকে ভুল বলে দেওয়াটা, ওদের বুদ্ধিটাকে কমতর আঁকাটা, এটা আমার মনে হয় মূর্খতাপূর্ণ কাজ হবে। মেন জিনিসটা হচ্ছে কি পুলিশ সঠিক কাজ করছে, সঠিক তথ্যের সঙ্গে এগোচ্ছে, সেটা মানুষের কাছে পৌঁছাতে হবে। সেই দায়িত্বটাও পুলিশ ডিপার্টমেন্টকে নিতে হবে। আমাদেরকে আরও আমাদের কমিউনিকেশন স্ট্র্যাটেজি যেটা আছে সেটাকে আরও দক্ষ করতে হবে। কেন কি আমাদের ইনফরমেশন দেওয়ার আগেই মানুষের কাছে যদি ইনফরমেশন কোনো ভেস্টেড ইন্টারেস্টের মাধ্যমে যদি পৌঁছে যায়, তাহলে মানুষের মধ্যে ভুল বার্তা যাবে। সেটা অনেক ক্ষেত্রে হয়েছে, বাট আপনারাও সুন্দরভাবে যেটা আছে, যেটা what is what, সেটা আপনি কভার করেছেন। তো মোর অর লেস সেটা নয়, কিছুটা না হয় যেখানে আমাদেরও ভুল থাকে, সেটা আমরা ভুলটা শুধরে নিই। Thank you.
Thank you.
ঠিক আছে।
SI UB Anusuya Chakraborty, OC Community Policing Wing, Barrackpore Police Commissioner, Pur PC. Begum, MTO Barrackpore PC.
উপস্থিত রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আরক্ষা বাহিনীর সদস্যবৃন্দ। সম্মান প্রদর্শন হেডকোয়ার্টার কন্টিনজেন্ট, নেতৃত্বে SI AB Mithun Ghosh. অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নর্থ জোন কন্টিনজেন্ট, নেতৃত্বে SI AB Dipayan Riya. পরবর্তী কন্টিনজেন্ট সেন্ট্রাল কন্টিনজেন্ট, অধিনায়কত্বে SI AB Abdur Rahman.
মাননীয় নগরপাল শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয়ের প্রতি সম্মাননা প্রদর্শন এসআই এবি মোল্লা আশরাফুল ইসলামের নেতৃত্বে traffic contingent, ব্যারাকপুর police commissionerate. নারী শক্তি জয়গাথাকে এগিয়ে নিয়ে যেতে পরবর্তী contingent, lady contingent, ব্যারাকপুর police commissionerate, SI AB Diptesh বর্মনের নেতৃত্বে। অন্তিমে সম্মান প্রদর্শন এসআই এবি আমিনুর ইসলামের নেতৃত্বে সিভিক কন্টিনজেন্ট। সম্মাননা জ্ঞাপন সাব ইন্সপেক্টর সুশীল তিওয়ারির নেতৃত্বে ব্যান্ড কন্টিনজেন্ট। ये जिंदगी है काम की जो कोई दिल मिटाएगा कदम कदम।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।